বিচরণ করতে পারবেন কিনা এটার কোনো দলিলই তো আপনার কাছে নাই। তা আপনার প্রাউড ফিল করার কি আছে এখানে? বছর একটা মাহফিল, একটা মাহফিল, একটা দিন একটা মাহফিল হয় মানুষের মধ্যে। আমাদের সময়, আমি জানেন, আমাদের যখন ছোট ছিলাম, আমরা পড়াশোনা করি, তখন তার এত মাহফিল হইতো না, কয়েক গ্রাম মিলে একটা মাহফিল হইতো। ব্যক্তিগতভাবে আমি খেয়াল করতাম হুজুর বসার চেয়ারটা কোথায় দিছে, ঠিক নাক বরাবর এসে বসতাম সবার আগে, মানে পাগল থাকতাম দুরুদ পড়ার জন্য। এখন এসে বুঝি এই দুরুদেই কত যে নিয়ামত, এই দুরুদ মানুষকে কতটা দামি করতে পারে। এই মিয়া গল্প শুনেন, প্রেম হৃদয় ধারণ করেন, দেখবেন আপনাকে সুখের স্বর্গে নিয়ে যাবে প্রেম, আপনি যেটা বুঝতেও পারবেন না। আমার জীবনে এই পথে আসার পিছনে কারণ শুনেন। আমি আমাদের ফকির বাজার হাই স্কুলে ক্লাস 6-এ পড়ি তখন। আমাদের শাহপুর দরবার শরীফের ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বাৎসরিক ক্রিয়া অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। আমার টিচাররা দেখছি আজকে যারা এভাবে নিচে বসে আছে, আমার টিচারদেরকে যখন দেখলাম পীর সাহেব কেবলার পায়ের নিচে বসে আছে, তখন আমি চিন্তা করলাম পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ তো হুজুররাই না। আজকে শোনেন প্রেমের গল্প, সবাইকে দেখলাম হুজুরের পায়ের নিচে বসে আছে, একটা লোক হুজুরের উপরে বসে নাই। ঠিক সেই দিন থেকে আল্লাহর কাছে বলেছি, দর্শক সারি থেকে, সেই দিন আবার আমার প্রতিযোগিতা ছিল, গজল এবং কেরাত দুইটাতে আমি পুরস্কার পাস হয়েছি। একটা কিতাব আমাকে বাগদাদি হুজুর কেবলার হাত মোবারক দিয়ে আমার হাতে দিয়ে মাথায় হাত মেসেজ করে দিল, পাগল হয়ে গেলাম, আজকে থেকে আর স্কুলে পড়বো না। এই দিন থেকে আমি মাদ্রাসায় চলে গেলাম। সেদিন স্বপ্ন দেখেছিলাম এই দর্শক সারি থেকে, আল্লাহ জীবনে একদিন যদি এইরকম একটা পরিবেশে বসতে পারতাম, আর আজকের দিনে একটা চেয়ার নাই আমার জন্য প্রধান অতিথি ছাড়া, প্রধান বক্তা ছাড়া। আমি চাইলেও কোথায়, আজকেও কয়েকটা মাহফিল আমি কথা বলেছি, ভাই আমাকে এশারের নামাজের পরে দেন, আমি 1-1.5 ঘন্টা আলোচনা করব। হুজুর না, আপনাকে আমরা শেষে আগে দিতে পারবো না, আপনি সবার পরে ধরতে হবে, আপনি চলে গেলে মানুষ চলে যাবে বা মাহফিলের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হবে। এটা কি বুঝাইতে চাইছে আমার ক্রেডিট না, আপনারা আমাকে যারা চিনেন ভালো করেই চিনেন, মানে বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রেম মানুষকে ধীরে ধীরে কতটা উপরে সিঁড়ির দিকে নিয়ে যায়। ভালোবেসে কেউ কলঙ্কিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, অবনতি হয়েছে, এমন ইতিহাস নাই। যারা ভালোবাসাকে এনকার করেছে তাদের জীবনটাই ধ্বংস। আপনারাও যারা এখানে এসেছেন, অনেক স্টুডেন্টদেরকে, ইয়াং ম্যানদেরকে আমি দেখতে পাই। ইয়াং ম্যান যারা ভাই তোমরা এখানে বসছো, জীবনটা এই যে যারা আমার দাদাভাই যারা আছে তাদের জীবনের তুলনায় আমাদের জীবনটা একেবারে ছোট। তাদের সুস্থতার তুলনায় আমাদের সুস্থতা নাই বললেই চলে। তাদের যে বডি ফিটনেস সেটার তুলনায় আমরা তাদের কাছে যেতেও পারবো না, তার আগে 100% উইক হয়ে পড়বো। কেন? আমার দিকে তাকান, এটা কেন হয়? এই আমি ওয়াজ কিন্তু মূল আলোচনা যাইতে সময় লাগবে, থাকবেন নি আপনারা? যতক্ষণ থাকি আমি থাকবেন, যতক্ষণ আলোচনা করে থাকবেন। কে কে থাকবেন সোজা করে হাত তুলে দেখান তো।
ইয়া রাসূলুল্লাহ। আত্মামান জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাক্টিভ না, যাক যতটুকু পারছেন আলহামদুলিল্লাহ। আমি কেন বলছি শোনেন, আপনাদেরকে আমার আরেকটু ওয়াজ করাতে হবে। এই, এটা কি শুটিং এর জায়গা? এই জালিবে টানেন তো মেম্বার সাহেব একটা, জানেন জালিবে টানেন। এক যুগের উপরে নিয়ে ছাত্রছাত্রী পিটাইছি। আমার ছাত্র যেটা ছিল এটা এক সেকেন্ডের জন্য বেয়াদব হইতে পারে নাই। এই জালিবে একটা রাহেন তো হুজুর আইন না আমার কাছে, আমি নাইমা খিচ্ছা আসবো দুই একটা। এগুলো কি আসলে রাগের কথা না প্রেমের কথা?
প্রেমের কথা।
এটি বুঝতে হবে তো। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে আরেকটু বুঝাই, জিকিরটা নিয়ে একটু বুঝাইছি না? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন একবার সব স্পষ্ট করে দিয়েছে। সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দার উপর কি করে না? অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর।